শ্রেয়সী চেয়েছিলাম যে আমি না থাকলেও কখনো ভেঙে পড়বে না। ওই রাতে এত কিছু বলার একটাই মানে ছিল, তুমি আমাকে যোগ্য জবাব দিবে। তোমার মায়ের উদাহরণ দিয়েছিলাম কারণ তুমি যেন ওনার মতোই মনের দিক থেকে শক্ত থাকতে পারো। আড়ালে ভালোবাসার যন্ত্রণাটা খুবই ভয়ঙ্কর। তাও সহ্য করেছি কেবল বলবে বলে আমাকে বউয়ের অধিকার দিন, কিন্তু তুমি নিজের অবলা রূপটাতেই সীমাবদ্ধ থাকলে। তুমি জিতে গেলে, হেরে গেলাম আমি। যদি পারতাম তবে নিউজ পেপারে ছাপাতাম, বউকে স্ট্রং করতে গিয়ে স্বামী নিজেই দুর্বল হয়ে গেল। একেই বলে সঙ্গদোষে স্বভাব নষ্ট।
শ্রেয়া স্তব্ধ, নির্বাক। তুর্য এত ভাবছে ওর জন্য, আসলেই কেন পারে না ও নিজের অধিকার নিতে? এভাবে কি জীবন চলে? তুর্য যদি স্টেপ না নিত তাহলে আজ সে না অহমিকায় তার জীবনে অর্ধাঙ্গিনী হতো। তুর্যের এত এত হেয়ালিপনাতে ভালোবাসা ছিল ফুলশয্যা রাতের বেলা এক একটা বাক্যতে ছিল ওকে স্ট্রং দেখাতে চাওয়ার প্রবণতা। তাহলে ইঁদুরের কামড়? শ্রেয়ার মন বলল সেটা একটা চরম মিথ্যে ছিল, লেকচারার সাহেবেরই দিয়েছিলেন। লজ্জায় তুর্যের বুকে ঢলে পড়ল ও। তুর্য পড়তে গিয়েও নিজেকে সামলে নিয়ে শ্রেয়া চুপটি করে বুকে মুখ গুজে রেখে একমাত্র ওর ভেতরকার সত্তা জানে এই বুকে মুখ লুকাতে একটা লজ্জা বিসর্জন দিয়েছে ও। এতে যদি ভালোবাসার মানুষটা অল্প পরিমাণ শান্তি পায়। তুর্যের অধর করে সুপ্ত হাসি, কণ্ঠে ফিচেলেনি।
এখন কেন অধিকার খাটাচ্ছ?
শ্রেয়ার নিঃসংকোচ উত্তর অত্যন্ত মৃদুস্বরে।
কারণ স্যার আমাকে অধিকার খাটানো শিখিয়েছেন।
তুর্যের গলায় রাগের আভাস, কিছুটা রাগে মেগেই আওড়ায়।
ছাত্রীকে বুকে নেই না আমি, বউকে নেই। সরো আমার বুক থেকে।
শ্রেয়া সরল না, নড়ল না সামান্য পরিমাণও। চন্দ্র রোশনায় বিলীন করছে। আমানিশায় ডুবে থাকা বারান্দায় আসছে একটু আধটু আলো, কানে আসছে তুর্যের শাসন মিশ্রিত কণ্ঠস্বর।
স্যার ডাকবে না আর?
আয়ুষ ও প্রিয় বারান্দায় এসেছিল রাতের বাতাস উপভোগ করতে, কিন্তু চাঁদের আলোতে তুর্য শ্রেয়াকে দেখে ঝটপট রুমে ফিরে আসলো। প্রিয় অবশ্য উকিঝুঁকি দিয়ে নিজের বারান্দা থেকে চুপি চুপি দেখতে চেয়েছিল, কিন্তু আয়ুষের জন্য সকল চেষ্টা বিফলে। যতবার দরজার কাছে গিয়েছে আয়ুষ টেনে হিঁচড়ে ফিরিয়ে এনেছে। এখন এক আকাশ সমান আফসোস হচ্ছে প্রিয়। মানুষ নাকি বারান্দা থেকে কত কপত কপতির রোমাঞ্চ দেখে, অথচ ও আয়ুষের জন্য দেখতে পারল না। লোকটা নিজেও নিরামিষ, ওকেও নিরামিষ বানাচ্ছে। এমন খেপে গিয়ে আয়ুষের বুকে গুটিসুটি মেরে রইল। মনে মনে বেশ তৃপ্তি পাচ্ছে ও, এটা জেনে আয়ুষও পাচ্ছে। ভালোবাসা শেষ হয়েও কখনো কখনো সম্মান বয়ে নিয়ে যায় এবং সেই সম্মান থেকে সৃষ্ট হয় মানুষটার ভালো চাওয়া। রাত্রির মধ্যভাগে শহরতলিতে নিঝুম নেমে এসেছে।
হাওয়াও বয়ে চলেছে শব্দহীন। দিনের সবটা সময় ক্লান্তি কাটিয়ে অজস্র পরিশ্রমী মানুষ প্রিয়র তালিকায় যোগ করেছে এই নিশিরা নিশীথিনীকে। চোখের পাতায় আধার নেমে এলে কায়ার অবসাদের পরিসমাপ্তি হয়তো ঘটে। শ্রেয়া তুর্যর বুক থেকে সরে আসার জন্য নড়াচড়া শুরু করল। বক্ষস্থল হতে কোমল দেহ আলগা হচ্ছে ধীরে ধীরে। তার মস্তিষ্ক ধারণ করতেই তুর্য পিঠের ওপর চাপ ঈষৎ কঠিন করে। শ্রেয়ার কেশগুচ্ছ মধ্যবর্তী স্থানে অশ্রুধর ডুবিয়ে রাখে কিয়ৎ পরিমাণ সময়। হয়তো সেকেন্ড পেরিয়ে মিনিটের কোঠায় আটকে যায় সময়টা। দুই অধর কিঞ্চিত ফাঁক হয় তুর্যের। শ্রেয়ার মুখশ্রী তুলে চিবুকে আঙ্গুল রাখে। নেত্রে ভাসে রক্তাভ চেহারা, নিমীলিত আখিদ্বয় পল্লব। চিবুক হতে মন্থর গতিতে বৃদ্ধাঙ্গুল ছুঁই ছুঁই করে স্পর্শ করে ফেলে চিকন সরু গোলাপি ঠোঁট। শ্রেয়া সামলে উঠতে পারে না। কি ভয়ঙ্কর অনুভূতি, কতটা গভীর স্পর্শখানি। আস্তে আস্তে বেড়ে যায় অধর যুগলের কম্পন। তুর্য হাসে, আওয়াজবিহীন প্রাণবন্ত হাসি। দুর্বল চিত্তের মেয়েটা কেমন অশান্ত হয়ে পড়েছে। তার এতটুকু গাঢ় ছোঁয়া সইতে হিমশিম খাচ্ছে, লজ্জা পাচ্ছে। কাঁপুনির মাত্রা দীর্ঘ না করে আঙ্গুল সরিয়ে আনে ঝটপট। তৎপর প্রশ্ন করল।
কি হয়েছে, সরে যাচ্ছ কেন?
শ্রেয়া চোখ উঁচিয়ে দৃষ্টি মেলালো চাহনিতে মাদকতা ও একরাশ লজ্জার সংমিশ্রণ। দ্বিধান্বিত কণ্ঠে বলল,
কখন থেকে এভাবে বসে আছেন? আপনার পা ব্যথা করছে হয়তো, চলুন রুমে যাই।
পা ব্যথা করছে না, তবে একটা কথা মনে পড়ে গেল।
কি কথা?
পরশু যে পরীক্ষা, এটা মাথায় আছে? অনেকক্ষণ তো বুকে ঘাপটি মেরেছিলে, এখন মুখ ধুয়ে একটু পড়তে বসো।
আমি আগেই পড়া শেষ করে রেখেছি, পরীক্ষার আগের রাতে একটু দেখলেই হবে।
তাহলে আর কি, তোমার জামাইয়ের বুক তোমার জন্য ফ্রি।
শ্রেয়া ছাত্রী হিসেবে বেশ মেধাবী। ডিপার্টমেন্টের কোনো স্টুডেন্ট তা কেমন শিক্ষক হওয়ার সুবাদে অজানা নয় তুর্যের। শ্রেয়া মিহি স্বরে বলল।
রুমেই যাব।
সাথে সাথেই তুর্য শ্রবণ গ্রন্থি নিকটস্থে বলে ওঠে।
রুমে যাওয়ার এত তোলা ব্যাপার কি?
সমগ্র অঙ্গ শিরশির করে উঠল ওর। ফের প্রয়াস চালালো তুর্যের বাঁধন মুক্ত হওয়ার। ও সত্যিই ভেবেছিল এতক্ষণ এভাবে বসে থেকে বোধহয় পা ব্যথা হয়ে গিয়েছে তুর্যের। অথচ লোকটা ওকে নিমজ্জিত করছে না লজ্জায়। এই তেড়া বাঁকা কথাগুলোই তো ভালো লাগে ওর। মানুষ মানুষের সৌন্দর্য, কথার, ব্যক্তিত্বের অঙ্গভঙ্গি, চলাচল কত কিছুর প্রেমে পড়ে। শ্রেয়া না দেখেই প্রেমে পড়ে যায়। আর দেখার পর তুর্য ওর কথাগুলো ওর অনুভূতিদের আরও দিল গাঢ় করেছে। সুস্পষ্ট দুই হাত সরিয়ে আনল তুর্য, ছেড়ে দিল দেহখানা। শ্রেয়া চটপট করে উঠে দাঁড়ায়। শাড়ির অবস্থা প্রচণ্ড এলোমেলো, অগোছালো। ব্যস্ত হাতে ঠিক করার চেষ্টা করছে সে। তুর্য এতক্ষণ চেয়ে থাকে নিচে ঠোঁট উপরে ঠোঁট চেপে ধরে। হাত বাড়িয়ে থেমে বিধ্বস্ত কুচিগুলো ঠিক করে প্রশ্ন করে গম্ভীর কণ্ঠে।
শাড়ি পরেই ঘুমাবে?
শ্রেয়া অস্পষ্ট রশ্মিতে মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝায়। তুর্য আর কথা বাড়ালো না। ওর হাতটা ধরে এতক্ষণ নির্জন থাকা কক্ষে আসে। দুজনের দেহ এলিয়ে পড়ে বিছানায় দুপ্রান্তে, মাঝে অনেকখানি ব্যবধান। শ্রেয়ার পায়ের তলা চলছে, ভেতরটা উসখুস করছে। সেই তো কাছে এলো দুজন, তবে দুটো দেহ কেন অদূরে? যখনই কোনো বিষয়ে অস্থিরতা কাজ করে এই হাল হয় ওর। ক্রমাগত জ্বলতে থাকে পায়ের তলা। আস্তে ধীরে ও হাত রাখে নিজের মাঝখানে খালি জায়গাটাতে। নিমেষেই ওর হাতটা কারো করপটে বাধা পড়ে যায়। কিছু বুঝে ওঠার আগে সমস্ত তফাৎ ঘুচিয়ে তুর্য বকুলে সজ্জিত হাতটা পাঁচ আঙ্গুল বেঁধে নেয়। হাতের এলোমেলো পাঁচ আঙ্গুলে বেঁধে নেয়। হাতের এলোমেলো বিচরণে নরম বকুল ফুল ঝরে পড়ে সুতো ছিঁড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে মেঝেতে। আবছালাতে মিলেমিশে একাকার হয়ে থাকে উত্তপ্ত নিঃশ্বাস। শ্রেয়ার গলা শুষ্ক হয়ে উঠেছে, বুক ধড়ফড় করছে, হৃদযন্ত্রের গতি অত্যন্ত বেসামাল, ভয়াবহ রূপ ধারণ করেছে যেন এক একটা স্পন্দন। কিঞ্চিত দূরত্ব রেখে নি তুর্য ওর কাছাকাছি এসে গলায় মুখ ছুঁইয়ে দেয়। কণ্ঠস্বর অতীব নেশাক্ত প্রগাঢ়, এক নিঃসংকোচ মায়াময় আবেদন করে বসে।
শ্রেয়সী আমার হবে?
নেত্রোদয় বুজে আসে ওর, চক্ষু কার্নিশ ছুঁয়ে নেমে যায় জল। এত হৃদয় নিংড়ানো কেন বাক্যটা? কি করে জবাব দেবে ও? তুর্য এক হাত ছেড়ে দিয়ে শ্রেয়ার উন্মুক্ত কোমরে রাখল। গালে ঠোঁটের স্পর্শ এঁকে বলল,
মুখে জবাব দিতে হবে না, সম্মতি হিসেবে অন্যভাবে বুঝিয়ে দাও। অপেক্ষাটা দীর্ঘ করো না আর, এটার যে অনেক যন্ত্রণা শ্রেয়সী।
এই ব্যাকুল কণ্ঠ আর শুনতে চায় না শ্রেয়া। কাঁপা কাঁপা অধর যুগল তুর্যের গালে রাখল। তাদের স্থায়িত্ব হলো সেকেন্ড খানেক। সরিয়ে আনলো তড়িৎ বেগে। শরীরের ভাঁজে ভাঁজে খেলে গেল তরঙ্গ এবং শাড়ির ভাঁজে প্রিয় মানুষটার হাতের ঈষৎ বিচরণ।
জানালার ধার ছুঁয়ে আসা চাঁদের রূপে শ্রেয়ার চোখে পড়তে তুর্য ওর মুখশ্রী পানে রাখা অনিমেষে অপলক দৃষ্টিনেত্র। তড়িঘড়ি করে মাথায় ওড়না চাপিয়ে নিল শ্রেয়া। প্রিয় এখনো হাতের ঘড়ি পরছে। শ্রেয়া বিরক্ত ভঙ্গিতে আওড়ায়,
পরীক্ষা শেষ হয়ে যাবে তুই ঘড়ির বেল্ট বাঁধতে বাঁধতে। এটা কি রিকশায় বসে বাঁধতে পারবি না?
তবুও নাছোড় বান্দা। দাঁড়িয়েও একটা মিনিটও নষ্ট করেই দাঁড়িয়ে একটা মিনিট নষ্ট করেই ঘড়িটা পড়ল। এসব করা পরীক্ষায় ভালো লাগে না ওর। আয়ুষ যদি মুখে একটা বার স্রেফ একবার উচ্চারণ করতো তোমার আর পড়তে হবে না, তাহলে ও আয়ুষকে গুনে গুনে একশোটা চুমু খাবে। কিন্তু এটা কখনোই হবার নয়, সেটা সে দিব্যি জানে। মুখ কালো করে শ্রেয়ার সাথে বেরিয়ে পড়ল। ভাগ্য সুপ্রসন্ন হওয়ার সাথে সাথে রিকশা মেলে। প্রিয় ঘুম ঘুম চোখে প্রশ্ন ছুড়ে দিল।
ভাইয়া চলে গিয়েছে?
হ্যাঁ, ওনার ডিউটি আছে পরীক্ষার হলে, তাই একটু আগেই বেরিয়ে গিয়েছেন।
ও।
তুই কি ওনার উপর রাগ?
প্রিয় চোখ বড় বড় ব্যগ্র গলায় বলে ওঠে।
আরে না, আসলে ভাইয়ার কারণে রাতে বেশিক্ষণ পড়তে হলো আমাদের, তাই এখন ঘুম পাচ্ছে। তোর পাচ্ছে না?
শ্রেয়ার ক্ষীণ হেসে জানায়।
না, দেখিস ঘুমাতে ঘুমাতে রিকশা থেকে পড়ে যাস না।
প্রিয় সহজ সরল স্বভাবিক।
আমার স্ত্রীও থাকতে কখনোই পড়বো না।
শ্রেয়ার কণ্ঠনালী গলিয়ে কথা বেরিয়ে আসলো না। সূক্ষ্ম নিঃশ্বাস ছাড়ল। এত বিশ্বাসের পিছে কিছু বলা যায় না, বলতে গেলে উপযুক্ত শব্দ নেই। দুই বান্ধবী মিলে দৌড়ে পরীক্ষায় হলরুম পর্যন্ত আসে। ইতিমধ্যে স্যার ঢুকে গিয়েছে। শ্রেয়া ভালো করে তাকাতেই দেখে আজ ওদের হলে তুর্য পড়েছে। ওকে দেখেই ঢোকার আদেশ দেয় তুর্য। তাড়াতাড়ি করে প্রবেশ করে দুজনে। তুর্য শ্রেয়ার সামনে খাতা রেখে চলে গেল। আর চোখে একটু চেয়ে খাতায় নাম লিখতে মনোনিবেশ করে শ্রেয়া। কি মনে করে অজান্তেই পুনর্বার তুর্যের দিকে তাকিয়ে নিক্ষেপ করে। অন্তঃস্থল মন দ্রিম দ্রিম করে উঠল। নয়ন জোড়া আটকা পড়ে তুর্যের ঘাড়ের লম্বা দাগটার দিকে। আঁচড়টা অত্যাধিক তাজা দেখাচ্ছে। ফাঁকা ঢোক গিলল ও। একদিন আগের আঁচড়টা এখনো আছে? এত গভীরভাবে দিয়েছিল? কই তুর্য তো কোনো প্রতিক্রিয়া করেনি। শরমে চোখ চোখ কুঁচকে আসে বারংবার। তুর্য শ্রেয়ার মুখভঙ্গি দেখে ঝাঁঝালো দৃষ্টিতে তাকালো। খাতায় নামটা না লিখে মেয়েটা এমন করছে কেন বুঝতে পারছে না। ঘন্টা পড়লে প্রশ্ন দেওয়ার বাহানায় কাছে এসে দাঁতে দাঁত পিষে ধীমি স্বরে জিজ্ঞেস করল।
কি হয়েছে?
তড়াক করে লাফিয়ে ওঠে শ্রেয়া। অপ্রস্তুত ভাব। প্রশ্নটা হাতে নিয়ে অপরদিকে চেয়ে দেখে অন্য একজন স্যার প্রশ্ন দিচ্ছেন। পাশের মেয়েটাও ড্যাব ড্যাব করে চেয়ে আছে, তাই চেয়েও কথাটা বলতে পারল না। চুপচাপ লেখায় মনস্থির করে, কিন্তু তাও ঠিকঠাক হচ্ছে না। বারবার তুর্যের ঘাড়ে চোখ চলে যাচ্ছে। পুরোটা পরীক্ষায় দিল এমন করে। বারবার কত তুর্য চোখ রাঙিয়ে সকলের অগোচরে, তবুও লাভ হলো না বিশেষ। যেন ও পাহারা দিচ্ছে কেউ তুর্যের ক্ষতটা দেখে নিল কিনা। পরীক্ষা শেষ হতেই প্রাণ ফিরে পেল। খাতা জমা দিয়ে বের হয়ে প্রকৃতির তরফ হতে উপহার স্বরূপ পাওয়ার স্নিগ্ধ প্রশ্বাস টেনে নিল অভ্যন্তরে। প্রিয় চিন্তা হচ্ছে অনেক, পরীক্ষা তত একটা ভালো হয়নি। আয়ুষ বলেছে রেজাল্ট ভালো না হলে ওকে কম কম আদর করবে। এদিকে পড়তে দম বন্ধ হয়ে আসে, অন্যদিকে আয়ুষের এমন শর্ত। মোবাইল বের করে আয়ুষকে ফোন দিল, রিসিভ হতে কিছু দূর চলে যায় কথা বলতে বলতে। যে কেউ দেখলে অনায়াসে বলবে মেয়েটা নতুন নতুন প্রেমে পড়েছে। হাঁটতে হাঁটতে কথা বলা, গাছের পাতা টেনে ধরা, কথা বলার সময় গাছের গায়ে নখের আঁচড় কাটা, এগুলো নাকি নব্য প্রেমের পড়ার লক্ষণ। এতিমখানা আপনার কাছ থেকে শুনেছিল শ্রেয়া। হাল তো হাসলো এটা ভেবে, কিন্তু সেই হাসি মিলিয়ে গেল হুট করেই একটা কণ্ঠস্বর কর্ণে ভারী খেতেই। সরব করে পাশে তাকালো তুর্য, ধারালো দৃষ্টি তাক করে রেখেছে প্রশ্নসূচক করে প্রশ্ন করে।
পরীক্ষা দেওয়ার সময় এমন করছিলে কেন?
শ্রেয়া অবিন্যস্তভাবে এদিক ওদিক তাকায়, ঘাবড়ে যাওয়া কণ্ঠে প্রত্যুত্তর করে।
আপনার জন্য।
তুর্যের মেজাজ তুঙ্গে উঠে আছে। খাতা নেওয়ার সময় আগ্রহের ফলে কয়েক পাতায় চক্ষু বোলায়, ফলস্বরূপ দুই একটা ভুল বিক্রিয়া দেখে লেগে যায় তার। এসব যে শ্রেয়ার গাফিলতির ফলাফল তা বুঝতে বাকি নেই, রাগান্বিত গলায় বলে উঠল।
আমার জন্য মানে? আর এত নার্ভাস ফিল করছো কেন? ভার্সিটিতে সবাই জানে তুমি আমার ওয়াইফ।
কি? কিভাবে?
শ্রেয়ার কণ্ঠ বেড়ে যায় মৃদু।
মোবাইল বের করে নিজের ফেসবুক আইডি চেক করো।
তুর্যের কথা শুনে দ্রুত হাতের মোবাইল বের করে নিজের আইডিতে ঢুকলো। মেসেঞ্জার ব্যবহার করে নাও। বিয়ের ক্যাচাল প্যাচালের জন্য বহুদিন অনলাইন জগতে আসা হয় না, এখন ঢুকেই ও হতভম্ব। মোবাইল কখনোই লক দেয় না সে, এমনকি ফেসবুক পাসওয়ার্ড সেভ করে রাখা। তাই কাজটা কোনো রকম ভেজালবিহীন সেরেছে তুর্য। ম্যারিড স্ট্যাটাসের কমেন্ট বক্স মানুষের শুভেচ্ছার ঢল নেমেছে।
এটা কখন করেছেন আপনি?
করেছি কোনো এক সময়। এখন পরীক্ষার হলে ওইসব করার কারণ বলো।
তুর্য চাউনি প্রশ্নসূচক, সে আমতা আমতা করে প্রত্যুত্তর করে।
আপনার ঘাড়ে।
আমার ঘাড়ে?
নর্মাল একটা কথা বলতে প্রচন্ড বেগ পোহাতে হচ্ছে শ্রেয়া। এটার কারণ সম্মুখে উপস্থিত মানুষটাই।
আনত স্বরে এক নিঃশ্বাসে বলল।
নখের আঁচড় দেখা যাচ্ছে।
সঙ্গে সঙ্গে কানের ছিদ্র দিয়ে হুড়মুড় করে ঝংকার তুলে কয়েকটা বর্ণ শব্দবাক্য প্রবেশ করে।
তাতে তোমার কি? আমার বউয়ের আদর মাখা চিহ্ন নিয়ে আমি দেশ বিদেশ সব ঘুরে আসব, কোনো সমস্যা?
শ্রেয়ার মাথাটা চক্কর দিয়ে উঠল, ব্যাককেল বনে গেল। আপনা আপনি দুই ওষ্ঠ আলগা হয়ে আসে। বিমূঢ় দৃষ্টিতে তাকিয়ে জবাবে বলে।
না।
শ্রেয়া ধীরস্থির ভঙ্গিতে গুটি গুটি পায়ে ছাদের দরজা অব্দি এলো। গরম গরম নিঃশ্বাস ফেলছে ও। সামনে তাকিয়ে দেখে তুর্য কানে মোবাইল ধরে রেখেছে, হয়তো কথা বলছে কারোর সাথে। সূর্যের প্রখর তাপে ছোট্ট ছোট্ট চুল থেকে ঘাম বের হয়ে ঘাড় পিঠ স্পর্শ করছে। কিঞ্চিত পরিমাণ ভিজে উঠেছে পরনে নীল টি শার্ট। এই লোকের কি কষ্ট হচ্ছে না? ঘাম হতে লম্বা লম্বা লোমশগুলো হতাশার দু চোখে লেপ্টে আছে। এইবার শ্রেয়ার ভীষণ খারাপ লাগছে। তুর্য কেমন করে দাঁড়িয়ে আছে বুঝতে পারছে না ও। আষাঢ় মাসে কথা ছিল বৃষ্টি ঝিমঝিম ছন্দ তোলা, সেই ছন্দে মানব মন উতলা হতো, নৃত্য তুলে নাচত, রোমাঞ্চকর হতো পরিবেশ, প্রকৃতি, মানুষজন। অথচ হচ্ছে উল্টো। পা বাড়িয়ে মন্থর গতিতে সুঠাম সৌঠব দেহের সান্নিধ্যে নিজের স্বর্ণ চিকন গা এগিয়ে আনল শ্রেয়া। তুর্য তীর রেখা নজর একবার তাকালো ওর দিকে, পুনরায় দৃষ্টি অদূর অম্বরে নিবদ্ধ করে বলল।
রাখছি ভাই, বউ দাঁড়িয়ে আছে কিছু বলার জন্য, তাকে অপেক্ষা করাতে কষ্ট হয় আমার।
শ্রেয়া অতিকায় অবাক হলো, চমকপ্রদ চাউনি নিক্ষেপ করলো তুর্যর দিকে। তুর্য মোবাইলটা পকেটে রেখে এক হাত বাড়িয়ে শ্রেয়ার শরীরটা নিজের মধ্যে আবদ্ধ করতে গিয়েও থেমে যায়। কপালে তুষ্ট বলিরেখার ভাঁজ ফেটে ওঠে। শ্রেয়া রিনরিনে কণ্ঠে প্রশ্ন করে।
কি হয়েছে?
তুর্যের নির্লস জবাব।
ঘেমে আছি, এখন জড়িয়ে ধরব না।
শ্রেয়ার কণ্ঠনালী ভেদ করে কোনো কথা এলো না। একটু একটু করে অতীব নিকটস্থে যায় ও তুর্যের। ছোট্ট বাচ্চাদের ন্যায় মিশে যায় বুকে, আঁকড়ে ধরে গেঞ্জি। তুর্যের ওষ্ঠদ্বয় নিঃশব্দে হাসি অনেকখানি জায়গা দখল করে। শ্রেয়া ছাদের মাঝে ছুঁয়ে থাকা ওড়নাটা টেনে উপর মাথার উপর দিয়ে সমস্ত চুল মাথা ঢেলে দিল। সর্বদা ভরাট গম্ভীর কণ্ঠস্বরটা কেমন আদুরে নরম হয়ে উঠল। বলল।
রোদ আমার বউকে কালো ভূত বানাতে চাইছে।
আর আপনি? আপনার শরীর খারাপ লাগছে না? এখানে এসে ফোনে কথা বলতে হয়?
নির্ভয়ে প্রশ্ন করে শ্রেয়া। প্রশ্ন করার অনুমতিটা তুর্যই দিয়েছে ওকে, তবুও বেশ ভয় ভয় ওর। তুর্যের বদমেজাজি রুড়ো স্বভাব সম্পর্কে অবগত। অবশ্য প্রথম পরিচয়টা ফুলশয্যায় হয়েছিল, যদিও মানুষটা মানসিকভাবে বিক্ষিপ্ত ছিল, এবং দ্বিতীয়বার সুস্থ মস্তিষ্কেই এই ছাদে দাঁড়িয়ে কি তেরা বাঁকা ব্যবহার করে ওর সঙ্গে। এখন থেকে তুর্যের প্রতি ওর ভীতি।
শ্রেয়া ভীতিকে একপাশে রেখে তুর্যের সামনে কথা বলতে গিয়ে দোনমনা করার আরেকটা কারণ বের করেছে, তা হলো সম্মান। ও এই মানুষটাকে প্রচণ্ড সম্মান করে। বুকে মুখ গুজে চক্ষুদ্বয় বুজে ফেলল। অচিরেই শ্রবণ হলো গলার আওয়াজ।
তোমার মতো সুন্দরী বউ ফেলে প্রেম টেম আমার দ্বারা হবে না। আমি যেদিন ছোট্ট শ্রেয়সীর মাথায় ঝুঁটি দেখেছি, বড় শ্রেয়সীর কাজল মাখা আঁখি দেখেছি, সেদিনই শেষ, একদম শেষ। সেটা আমার বউও জানে ভালো করে।
শ্রেয়ার লাল রঙের প্রলেপ ঢাকা কপোদয় লুকাতে আরেকটু ঘনিষ্ঠ হলো। তুর্য কর্ণের পাতায় ঠোঁট ছুঁইয়ে বলল,
কি করছো? এটা কিন্তু ছাদ, চলো রুমে যাই।
বড্ড রসাত্মক শোনালো কণ্ঠটা। কানে ঝঙ্কার তুলে এক একটা ধ্বনি। শ্রেয়া লজ্জায় নেতিয়ে পড়েছে, তবু অস্পষ্ট মিহিস্বরে প্রতিবাদ করার তীব্র প্রচেষ্টা করে।
আমি তো
তুমি তো কি চেক করতে এসেছো ছাদে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছি কি না?
চেক করতে আসবো কেন? আপনি সিগারেট খান, স্বচক্ষে দেখলাম একদিন।
বুক থেকে মুখ তুলে নির্দ্বিধায় কথাখানা ব্যক্ত করে শ্রেয়া। তুর্য ওকে ছাদের রেলিংয়ের সঙ্গে ঠেসে ধরল, দুই হাত দুই পাশে রেখে আটকে ফেললো ওকে। দাঁতে দাঁত চেপে বলল,
কিস করার সময় নাকে সিগারেটের গন্ধ লেগেছিল? লাগলে ওয়াক থুতু করনি কেন? লেগেছিল?
শ্রেয়া কিংকর্তব্যবিমূঢ় স্থির নেত্রে তাকিয়ে রইল। ওর ললাটে জমাট হয়ে থাকা বিন্দু বিন্দু ঘাম গড়িয়ে বেড়াচ্ছে কানের কাছে গিয়ে। তুর্য একটু একটু করে ঘর্মাক্ত ফাটানো হতে ছুঁয়ে দিল নিশ্চল মায়াবী নয়ন জোড়ায়। এতক্ষণ চেয়ে থাকে কপাল রাখলো ওষ্ঠদ্বয়ে। শ্রেয়ার বক্ষস্থল থরথর করে কেঁপে উঠল। শরীর সর্বাঙ্গ ছড়িয়ে পড়ে সেই কম্পন। ওর মনে হচ্ছে জীবনটা এখন সুখের অনুচ্ছেদ, ভালোবাসার অভাব নেই। যেদিকে দৃষ্টি মেলে রঙিন সুতোয় যেন বাঁধা পড়ে। মাসখানেক আগে প্রাণটা চেয়েছিল কোনোরকম সব কিছু সাদা মাল্টে আবৃত থেকে অতঃপর রঙিন প্রসাদে শিল্পী হিসেবে আসে তুর্য নামক গম্ভীর পুরুষ। ওষ্ঠ এখনো শ্রেয়ার ললাটে ডুবে কিয়ৎক্ষণ পর কপালে ছেয়ে নেমে আসে তীর তীর করা অধর পানে। মুখোমুখি অধর জোড়া গলা শুকিয়ে গেল শ্রেয়ার। তুর্য কি আজও পানি সাধবে? এখানে জল কোথায় পাবে? সেই দিন কি তাড়াহুড়ো করেই না গ্লাসের পানি সমাপ্ত করেও মনে হয়েছিল কত যুগ পানি পান করা হয়নি। ভাগ্যিস তুর্য পানি দিয়েছিল, নয়তো তৃষ্ণার্ত হয়ে লজ্জার ভরে সোফায় জ্ঞান হারিয়ে পড়ে থাকত। তুর্য সরে গিয়ে বলল,
আমি সিগারেট খাই না। একবার যে ছাদে দেখে ভেবেছিলে সেটা ছিল ভুল দেখা। নিচের ফ্ল্যাটের একটা ছেলে খেয়েছিল, অর্ধ অংশটা ফেলে চলে যেতেই তোমার আগমন।
বিস্ময়াহত চোখে তাকায় শ্রেয়া। আনমনে অস্ফুট স্বরে জিজ্ঞেস করে বসে।
সত্যি?
বউ কি বিশ্বাস করে না?
তুর্য প্রশ্নে থ মেরে যায়ও, বিশ্বাস করেও, অনেক বেশিই করে। পুনঃসূচক লৌহ স্বরে বলে ওঠে তুর্য।
আমার জীবনের কিছু ভুল অনেকখানি সময় নষ্ট করে দিয়েছে। সুস্থ স্বাভাবিক থেকে আমি তোমার সঙ্গে থাকতে চাই। অ্যালকোহল, সিগারেট এসব ক্ষণিকের ডিপ্রেশন কাটিয়ে একটা মানুষকে মিছে সুখ দিতে পারবে, কিন্তু একটা সময় পাল্টা আক্রমণ করবে এসব। তোমার কাছাকাছি আমি যে সুস্থতা অনুভব করি সেটা কাটিয়ে আমাকে পাগল বানানোর ক্ষমতা একমাত্র তুমিই রাখো। যদি মানুষের জীবন সীমা হাজার বছর হতো, তাহলে তোমার সাথেই হাজার বছর বাঁচার আকুতি করে যেতাম শ্রেয়সী।